নির্বাচনের দিন নৈহাটিতে বড়মার মন্দিরে তৃণমূল প্রার্থীকে ঘিরে পুণ্যার্থীদের বিক্ষোভ। আজ নৈহাটি-সহ রাজ্যের ছটি কেন্দ্রের উপনির্বাচন। মন্দিরের সামনে নৈহাটির বড়কালী পুজো সমিতির ট্রাস্টের পক্ষ থেকে নোটিশ দিয়ে জানানো হয়েছে, উপনির্বাচনের জন্য আজ মন্দির বন্ধ থাকবে। কিন্তু দূর দূরান্ত থেকে আগত ভক্তরা বড়মার কাছে পুজো দিতে এসে এদিন সকাল থেকেই মন্দিরের সামনে লাইনে দাঁড়ান। এমনকি মন্দির বন্ধ থাকার দরুন ক্ষোভে ফেটে পড়েন পুণ্যার্থীরা। অভিযোগ, নৈহাটি কেন্দ্রের উপনির্বাচনে তৃণমূল প্রার্থী সনৎ দে মন্দিরের পেছনের দরজা দিয়ে ঢুকে বড়মাকে পুজো দেন। পুজো দিয়ে মন্দির থেকে বেরোতেই তৃণমূল প্রার্থীর গাড়ি ঘিরে বিক্ষোভ দেখান ভক্তরা। বিক্ষোভকারীদের অভিযোগ, মন্দির কর্তৃপক্ষের তরফে বন্ধের বিষয়ে সোশ্যাল মিডিয়ায় কোনো আপডেট দেওয়া হয়নি। শুধু মন্দিরের সামনে একটা নোটিশ টাঙানো রয়েছে, সেটা তো সবাই দেখতে পায়নি। যদিও পরে মন্দির খুলে দেওয়া হয়েছে।
দূর থেকে এসেছি, কোনো সোশ্যাল মিডিয়ায় কোনো আপডেট দেওয়া হয়নি, ঠিক আছে? এবারে এত মানুষ, এত বয়স্ক মানুষ, আমাদেরও তো সময়ের দাম আছে, আমরা তো মায়ের কাছে এসেছি। বলছে ভোটের জন্য মন্দির বন্ধ। এখানে একটা নোটিশ দেওয়া হয়েছে, এই নোটিশটা কি সবাই দেখতে পেরেছে? পারেনি তো। সোশ্যাল মিডিয়ায় আপডেট দেওয়া উচিত ছিল যে 13 তারিখে ভোটের জন্য বন্ধ। ভোটের সাথে কি সম্পর্ক আছে? যাই হোক, মন্দির আপাতত খুলেছে, ধন্যবাদ।
বিক্ষোভ নিয়ে মন্দির কমিটির সদস্য অরিত্র ব্যানার্জি বলেন, আশেপাশে বুথ থাকার জন্য ফেসবুক পেজে মন্দির বন্ধ থাকার সিদ্ধান্ত জানানো হয়েছিল। তবুও ভক্তরা এদিন পুজো দিতে আসেন। পুজো দিতে না পারায় ভক্তরা ক্ষোভ দেখান। যদিও পরবর্তীতে ভক্তদের মাকে দেখার সুযোগ করে দেওয়া হয়েছে।
দেখুন, আমরা গত 11 তারিখে জানিয়ে দিয়েছিলাম আমাদের ফেসবুক পেজে যে আজকে উপনির্বাচনের কারণে মন্দির বন্ধ থাকবে এবং আমরা বাইরে নোটিশও দিয়ে দিয়েছিলাম যে আজকে উপনির্বাচনের জন্য, দেখুন আপনারা দেখতে পাবেন যে মন্দির বন্ধ থাকবে। সেক্ষেত্রে আমাদের এই আশপাশেই বুথ রয়েছে কিছু, এবং এখানে প্রত্যহ প্রায় হাজার পাঁচেক মানুষ লাইন দিয়ে পুজো দেয়। সেই লাইন যদি বুথের আশপাশে চলে যায় বা সেক্ষেত্রে নির্বাচনে কোনো সমস্যা হয়, আমরা আচরণবিধি বা ইয়েতে কোনো গণ্ডগোল হয়, সেই কারণে মানুষজনের সুবিধার্থেই এটা বন্ধ রেখেছিলাম। এবার মানুষজন এসে ভিড় করলে সেক্ষেত্রে আমাদের কিছু করার নেই আর কি।
প্রার্থীকে ধরে বিক্ষোভ দেখা হয়েছে যে প্রার্থী নাকি পিছন পিছন দরজা দিয়ে পুজো দিতে ঢুকেছে।
পুজো দেননি, উনি এসেছিলেন, মাকে প্রণাম জানিয়ে গেছেন, মাকে প্রণাম করে গেছেন।
বিক্ষোভটা কেন? বিক্ষোভটা ক্ষোভ কেন? ক্ষোভ কি?
খুব মানুষ ক্ষোভ দেখিয়েছে, মানুষ পুজো দিতে পারছে না, মানুষের সেই কারণে ক্ষোভ দেখিয়েছে। কিন্তু আমরা তো বলেইছিলাম আগে থাকতে যে আসছে সব, যারা যে কজন এখানে এসছে তারা দর্শন করে তারা চলে যাচ্ছে।
সিদ্ধান্ত কি হলো? লাস্টের সিদ্ধান্ত কি নিলেন? মন্দির খুলে দেওয়া হয়েছে তাহলে?
খুলে দেয়া না, কিছু কিছু করে মানুষ দর্শন করছে, দর্শন করে বাড়ি চলে যাচ্ছে শান্তিতে।
এখন সমস্যা মিটে গেছে? সমস্যা মিটে গেছে?
হ্যাঁ, এখন সমস্যা সম্পূর্ণ মিটে গেছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম অরিত্র ব্যানার্জি, ট্রাস্টি বোর্ডের সদস্য।
আপনি কি ট্রাস্টি বোর্ডের মেম্বার?